সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি নতুন একটি হাটে। এই হাটটির নাম হচ্ছে জাবরহাট। এটি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার একটি হাট। সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে। এখানে কিন্তু আমরা এর আগে এসেছিলাম, তখন আমদানি কম ছিল, তো আজকে কিন্তু ব্যাপক আমদানি। তো আজকে এই হাটের তথ্যগুলো আপনাদের দিব। আজকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দিব আপনাদের। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। এই যে এটা এটা কত চাচ্ছেন? কত? বাইশ হাজার। বাইশ। বকনা না? বকনা বাইশ। তবে নাভি ঝোলানো আছে। এই যে কত বলতেছে? কত? সাড়ে ষোলো। আর বিক্রি করবেন কত হলে বলেন তো? বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে সাড়ে ষোলো পর্যন্ত বলছে, বিশ হাজার টাকা প্রত্যাশা করছে উনি। আর নাভি ঝোলানো, সাইজটা ভালো, কালারটা ভালো। এই যে দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা কত? এটা কত দাম?
দাম উনিশ।
উনিশ। কত বলছে?
ঠিক নাই কেন আগে
সর্বোচ্চ কত বলছে বলেন তো?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো। ষোলো সাড়ে ষোলো বলছে।
যা কইছু কইছু।
কত কইছেন? কত কইছেন? কত
না
বলেন দেখি, কানে কানে কত কইছেন?
ওটা আমার কানের গল্প, ওটা আলাদা গল্প।
আচ্ছা আচ্ছা, ওটা অন্য হিসাব। আচ্ছা আচ্ছা, এখানে অন্য হিসাব আছে। এই দুটা দেখছি।
মালিকের পছন্দ না রেখে দেবি।
এই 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 সাদাটা কত চাচ্ছেন? সাড়ে পনেরো। দেখি চাচা একটু। সাড়ে পনেরো চাওয়া। কত বলে? হ্যাঁ, বেচার দাম সাড়ে তেরো।
সাড়ে সাড়ে না সাড়ে পনেরো দাম।
হ্যাঁ, সাড়ে পনেরো চাওয়া, সাড়ে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, সাড়ে তেরো হলে বিক্রি হবে। আর এটা এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে বারো।
এটা সাড়ে বারো। এই যে এই যে সাড়ে বারো, বকনা গরু সাড়ে বারো, বাছুর আর কি ছোট্ট, সাড়ে বারো হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো ছোট বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। এগুলো ছিল বকনা, এখন আমরা যাব ষাঁড়ের দিকে। এটা কত টাকা বিক্রি হলো? কত টাকায়? সাড়ে ষোলো। এই যে দেখছেন, এটা সাড়ে ষোলো হাজার টাকায় বিক্রি হয়েছে। এটা কে নিল? আচ্ছা আচ্ছা, আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ মারলে
আপনারা নিলেন? এটা কি পুষবেন? পুষবেন? আচ্ছা আচ্ছা, সাড়ে ষোলো। দেখি একটু, দেখি একটু পিছান তো। বকনা বাছুর সাড়ে ষোলো হাজার টাকা। লেখালেখি চলছে। আমরা একটু দেখি যে এই পাশে, এই যে এই পাশে ছোট ছোট এগুলো দেখছেন, এগুলো ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাগুলো কেমন যাচ্ছে দাম, সেই তথ্য দিতে চাই আপনাদের, কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাইয়া? বেচা বিক্রি হইলো?
দাম বলতেছে আর কি।
দাম বলতেছে কিন্তু মনের মতো বলে না নাকি? এটা কত চাচ্ছিলেন? এটা এটা বাইশ। কত বলছে ভাইয়া? আঠারো সাড়ে আঠারো। আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? উনিশ হলে। আর এটা ভাইয়া, এটা একই দাম উনিশ। এগুলো ষাঁড় বাচ্চা, এই যে দেখছেন উনিশ হাজার হলে বিক্রি। এগুলো কয় মাস বয়স হতে পারে? তিন মাস করে বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি বাজারের ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো আর তথ্য দিচ্ছি। আর এটা ভাইয়া, এটা এটা কত বলে দাম? বিশ হলে ছেড়ে দিবেন। আঠারো পর্যন্ত বলছে। এই দেখছেন ষাঁড় বাচ্চা বিশ হাজার, সর্বশেষ বিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, জাবর হাটে অবস্থান করছি। আর কি দাম কইছেন? দাম কইছেন কত কইলেন? হ্যাঁ ষোলো। চাচা কত চাইলো?
বাইশ হাজার বাইশ।
বাইশ আর ষোলো। এই যে আড়িয়া বাচ্চা বাইশ এবং ষোলো, দাম দর চলছে। তিন মাস বয়স হবে না? তিন মাস, চার মাস।
চার মাস চার মাস।
আর কত হলে বিক্রি করবেন?
কত হয় কেন কইব না।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর করতে গিয়ে যতটা নিচে নামবে তত।
প্রতি বাজারে ভাই ভালো।
এই যে এই পাশে দেখছি দুইটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচা? জোড়াটা দাম পঁয়ষট্টি চাওয়া। এইটা এবং এইটা, ওইটা কিন্তু বড় সাইজ, দামটা তুলনামূলকভাবে একটু বেশি চাওয়া হয়েছে। আমরা একটু কথা বললে বুঝতে পারবো। কত বললো চাচা?
বাউন্ন পঞ্চাশ,
পঞ্চাশ বাউন্ন। আর বিক্রির দাম কেমন?
চুয়ান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিব।
তিপ্পান্ন চুয়ান্ন। এই যে তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে, বাউান্ন পর্যন্ত বলছে, মানে সাতাশ হাজার করে এক একটা হলে বিক্রি হবে। এই যে দেখেন, তবে এটা বড় আর এই যে এই পাশেরটা ছোট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ছোট বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোর তথ্য দেব আপনাদের। এটা কার চাচা আপনার? দেশি তো না? না ক্রস? দেশি তো। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম পঁচিশ,
পঁচিশ। কত বলছে? কত?
একুশ, সাড়ে একুশ, বাইশ হলে বেচা দিব।
একুশ সাড়ে একুশ। বাইশ হলে বিক্রি। এই যে বাইশ, সর্বশেষ বাইশ হাজার হলে বিক্রি হবে।
দিলে
আর এটা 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 ভাইয়া ওটা কত? চব্বিশ। চব্বিশ চাওয়া। কত বলছে? বিক্রির দাম সাড়ে একুশ। আর এটা ভাইয়া, এটা এটা তেইশ। বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? উনিশ। যেটা উনিশ হলে বিক্রি হবে। কালারটা ভালো না, কানে একটু সমস্যা হয়েছে, এই জন্য একটু রেটটা কম হয়তো। একটু আমরা একটু দেখি এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত জোড়াটার দাম? ষাট, তিরিশ হাজার করে। কত বলছে চাচা? পঞ্চাশ বাউান্ন, পঞ্চাশ বাউান্ন বলে, ষাট চাওয়া। আর বিক্রির দাম চুয়ান্ন, মানে সতেরো হাজার করে, চুয়ান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে এই জোড়াটা। তো এগুলো ছিল আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
মাল এটা মাল না, যা সোনা সিনেমা মাল সোনা।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।